গত মৌসুমে সবগুলো একপেশে এল ক্লাসিকো দেখার পর অনেকদিন পর একটা নেল বাইটিং এল ক্লাসিকোর দেখা মিলল। Goal, red card, ফাউল, ফাইটিং, provoking কি ছিল না এই ম্যাচে। ম্যাচের দ্বিতীয় মিনিট থেকেই ঘটনা প্রবাহ শুরু হয়। পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ, পরে তা আবার বাতিলও হয়। এরপরে এমবাপ্পের দুর্দান্ত গোল, সেটিও বাতিল হয় অফ সাইডে। শেষমেশ জুডের সুন্দর একটি অ্যাসিস্টে গোল করে রিয়াল মাদ্রিদকে লিড এনে দেন এমবাপ্পে। বার্সেলোনাও আর্দা গুলারের ভুল থেকে সম্পূর্ণ ফায়দা নিয়ে গোল শোধ করে। এরপর হাফ টাইমের ঠিক আগে ম্যাচের অন্যতম আইকনিক মোমেন্ট দেখা যায়। ভিনিসিয়াস রান মেক করলে পেদ্রি সর্বশক্তি দিয়ে ভিনির জার্সি টেনে ধরে এবং হলুদ কার্ড দেখে। পেদ্রি জানত বার্নাবুতে হাফ টাইমে সমতায় থেকে শেষ করলে বার্সেলোনার জন্য যতটা ভালো হবে, পিছিয়ে পড়লে বার্সার কপালে ততটাই দুর্ভোগ লেখা থাকবে। তাই ভিনিকে এভাবে টেনে ধরে টেকটিক্যাল ফাউল করে পেদ্রি। তবে বার্সেলোনার জন্য এটা কাল হয়ে দাঁড়ায়। এই প্লে থেকেই ভিনি বল নিয়ে রান মেক করে। তারপর ভিনির বুদ্ধিদীপ্ত এবং স্কিলফুল প্রি অ্যাসিস্ট এবং মিলিতাওয়ের অ্যাসিস্টে ম্যাচের উইনিং গোল করে বেলিংহাম। দ্বিতীয় হাফে কোনো গোল হয়নি বিধায় 2-1 স্কোরলাইনে ম্যাচ শেষ হয়। তবে রিয়াল মাদ্রিদ চাইলে খুব সহজেই আগের সিজনের বড় পরাজয়গুলো শোধ তুলতে পারত বার্সাকে ডেস্ট্রয় করে। তবে ফিনিশিং ব্যর্থতায় বড় জয় থেকে ছিটকে যায় লস ব্লাঙ্কোসরা। ফিনিশিং ব্যর্থতার পাশাপাশি সেজনিও ছিলেন দুর্দান্ত। সেজনির জন্যই বলতে গেলে বার্সেলোনা হিউমিলিয়েট হয়নি। এমবাপ্পে এক গোল করেছে, ম্যান অব the match হয়েছে ঠিকই, কিন্তু সেরা ছন্দে ছিল এমনটা বলার সুযোগ নেই। অনেকগুলো ভালো চান্স মিস করেছে সে। সে সাথে দ্বিতীয় হাফের শুরুতে crucial penalty miss. Mbappe bad game পার করলেও ভিনি ছিলেন সেরা ছন্দে। 76 মিনিট খেলে ম্যাচের সর্বোচ্চ 5টি ড্রিবল কমপ্লিট করেছেন তিনি। এছাড়া দ্বিতীয় গোলে তার অবদান ছিল অনেক বেশি। কুন্দেকে রীতিমতো নাচিয়ে ছেড়েছিল গতকাল। ইনজুরি থেকে ফিরে নিজের সেরা খেলাটা এই দিনের জন্যই বাঁচিয়ে রেখেছিল বেলিংহাম। দুই গোলে ছিল তার সরাসরি অবদান। অ্যাটাক, ডিফেন্স, মিডফিল্ড সব এক সূত্রে গেঁথে রেখেছিল একাই। তবে গতকালকের ম্যাচে রিয়াল মাদ্রিদের ডিফেন্স সবচেয়ে বেশি প্রশংসার দাবিদার। হাউজেন, মিলিতাও, ক্যারেরাস, ভালভার্দে কেউই হতাশ করেননি। ক্যারেরাস বেনফিকাতে লামিনকে যেভাবে থামিয়েছিল, আজ ঠিক সেটাই করল তার নিজ শহরে। ভালভার্দে তো যেখানেই খেলেন সেখানেই দুর্দান্তভাবে ডেকে বার করে। হাউজেন এবং মিলিতাও দুইজনেই ম্যাচিউরিটির সাথে ডিফেন্স সামলেছে। বিশেষ করে মিলিতাও এখন বিশ্বের সেরা ডিফেন্ডারদের কাতারে থাকবে। বার্সেলোনা রাফিনহা এবং লেওয়ার অনুপস্থিতিতে ইয়ামালকে ঘিরে অ্যাটাক সাজানোর প্ল্যান করলেও তা বাস্তবায়ন করতে পারেনি। ডিইয়ং এবং পেদ্রি ঠিকমতো বল সাপ্লাই দিতে ব্যর্থ ছিল। ফেরান এবং রাশফোর্ডও এভারেজ খেলেছে। অলমোর সার্ভিসকেও নিশ্চিতভাবে মিস করেছে বার্সা। xabi alonsoকে নিয়ে একটু কথা বলা যাক। জিদানের পর প্রথম রিয়াল মাদ্রিদ কোচ হিসেবে ডেবু এল ক্লাসিকো জয়ের রেকর্ড করেছেন তিনি। প্রথম হাফে যেভাবে বার্সাকে চাপে রেখেছিল মাদ্রিদ, দ্বিতীয় হাফে সেই অ্যাপ্রোচ কমে যায়, বরং অনেকটা ডিফেন্সিভ পজিশনে চলে যায় রিয়াল মাদ্রিদ। তবে দুর্দান্ত ছন্দে থাকা ভিনিকে তুলে নেওয়া সাবির একটা কন্ট্রোভার্সিয়াল ডিসিশন ছিল। লিগ টেবিলে এখন রিয়াল মাদ্রিদ 5 পয়েন্টে এগিয়ে গেল। এমন ক্রুশাল একটা পরিস্থিতিতে এই জয় খুবই দরকার ছিল তাদের। রিয়াল কি পারবে টেবিলের লিড ধরে রাখতে, নাকি আবারও আগের সিজনের মতো বটল করবে?